Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকে আমরা 2025-কে কেন্দ্র করে যে প্রস্তুতি পর্ব শুরু করেছি সেখানে Hormone চ্যাপ্টার নিয়ে আলোচনা করব লাইফ সায়েন্স থেকে। দেখো, নিউট্রিশন যেমন এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, একই রকমভাবে Hormone চ্যাপ্টারও কিন্তু তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের কোশ্চেন, বিভিন্ন অ্যাঙ্গেলে এই Hormone চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়। আজকের আলোচনায় আমরা প্রথম পর্ব রাখছি এবং সেখানেও তোমাদের দেখিয়ে দেব যে এক্সামের ওরিয়েন্টেশনটাকে কেন্দ্র করেই আমি আমার এই পুরো চ্যাপ্টারের আলোচনাটাকে সাজিয়েছি, যাতে তোমাদের আগে থেকেই প্রস্তুতিটা থাকে যে কি প্রশ্ন আসবে, তুমি জেনেই যাচ্ছ, এরকম নয় যে এলোপাথারি পড়াশোনা তোমার চলছে। দেখো, তাহলে আজকে প্রথম পার্টে সবার আগে Hormone চ্যাপ্টারে গোটা বই যদি তুমি ভালোভাবে পড়ে নাও তাহলে সেখান থেকে আসলে প্রথমে কতগুলো ইম্পর্ট্যান্ট তথ্য সবার আগে আমি আলাদা করে নিচ্ছি, আর সেটাই আমরা প্রথমে রেখেছি। দেখো, এই স্ট্রাকচার ফলো করে যদি তোমরা পড়ো তাহলে দেখবে তোমাদের পড়া অনেকটা ইজি মনে হবে। আমি স্ট্রাকচারটা রেখেই তোমাদের পড়ছি, কারণ এই নোট যারা আমার কাছে পড়ছো তাদের কাছে তো আছেই, এটাকে ফলো করি। দেখো, সবার আগে ইম্পর্টেন্ট ইনফো বলে একটা পয়েন্ট রয়েছে, সেখানে মোটামুটি 20 থেকে 22টা ইনফরমেশান তোমাদের নোটে দেওয়া আছে। সেটাকেই তুমি যখন নিজে এই পুরো চ্যাপ্টারটা সম্পর্কে একেবারে তোমার মাথার মধ্যে গেঁথে নিতে চাইছো, তাহলে আমি প্রথমে কি বলবো, দেখো প্রথম কিছু ইনফরমেশান রয়েছে ডিসকভারি নিয়ে। ওকে, তাহলে এই যে Hormone আবিষ্কারক যে দুজন বিজ্ঞানী, তারা হলেন আর্নেস্ট স্টার্লিং আর উইলিয়াম বেইলিস। তাহলে আর্নেস্ট স্টার্লিং এবং উইলিয়াম বেইলিস হরমোনের আবিষ্কর্তা। আর এই যে Hormone টার্ম, এই টার্মটা প্রদান করেছিলেন বেসিক্যালি আর্নেস্ট স্টার্লিং। আর প্রথম ডিসকভার্ড Hormone যদি বলে জিজ্ঞাসা করো তাহলে আমাদের আনসার করতে হবে সেক্রেটিনিন, আর সেটা হচ্ছে secretin secreted from duodenum of intestine. তাহলে আমরা সবাই অলরেডি নিউট্রিশন চ্যাপ্টার পড়তে গিয়ে স্মল ইন্টেস্টাইনের যে তিনটে পার্ট পড়েছিলাম, ডিওডিনাম, জেজুনাম, ইলিয়াম, তারই যে ডিওডিনাম পার্ট, সেই ডিওডিনাম পার্টেই প্রথম যে ডিসকভারি হয়েছিল হরমোনে সেটারই নাম হচ্ছে সেক্রেটিন। তাহলে এই তিনটে ইনফরমেশন সবার আগে রয়েছে। তারপরে পয়েন্ট রয়েছে, দেখবে কিছু তথ্য রয়েছে ডেফিনিশন সম্পর্কিত বিষয়। দেখো, ডেফিনেশন পড়তে গিয়ে প্ল্যান্টের ক্ষেত্রে আলাদা বলছি আর হিউম্যান বডির ক্ষেত্রে আমরা আলাদাভাবে যদি নিয়ে নিই তাহলে অনেকটা ইজি হয়ে যায়। তোমাকে কে বলেছে বইয়ের ভাষায় কঠিনভাবে পড়তে? তাহলে এখানে সবার আগে বলছি যে উদ্ভিদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য আমরা সবাই জানি সানলাইট দরকার, জল দরকার, মিনারেলস দরকার, এগুলি ফটোসিনথেসিস হয়, তারপরে সেটা খাদ্যে পরিণত হয়, পাতায় সেই খাদ্য সারা বডিতে পৌঁছায়। তো these are the external factor basically. আর এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টকে কিছু ইন্টারনাল ফ্যাক্টর রয়েছে বা ইন্ট্রিনসিক ইন্ট্রিনসিক ফ্যাক্টর রয়েছে, যেই ফ্যাক্টরগুলি বেসিক্যালি উদ্ভিদের গ্রোথ এবং ডেভেলপমেন্টকে এই যে কন্ট্রোল করে, রেগুলেট করে, সেগুলিকে Hormone বলা হয়। আর এখানে যদি হিউম্যান বডির ক্ষেত্রে আমরা ডেফিনেশনটা যাই তাহলে এরকম হয় যে hormones are chemicals or molecules that control an action or chain of action in human body. তাহলে Hormone কেমিক্যালস আর মলিকিউল যেটা হিউম্যান বডির কোনো কার্যকে বা একাধিক কার্যকে নিয়ন্ত্রিত করে। তাহলে এখানে হরমোনকে হিউম্যান বডির ক্ষেত্রে কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়। তোমরা সবাই জানো যে নার্ভাস সিস্টেমকে ফিজিক্যাল মেসেঞ্জার বলা হয়ে থাকে। তাহলে এই তথ্যগুলি রয়েছে ডেফিনেশন পার্টে বারবার করে আলোচনা করা রয়েছে, নোটে পাবে অবশ্যই। এবার নেচার কি, প্রোটিন ধর্মী হয়, নাইট্রোজেনাস হয়, উইদাউট নাইট্রোজেন হয়, গ্যাসিয়াস হয়, স্টেরয়েড ধর্মী হয়, এইরকম বিভিন্ন পার্টে আমরা এর ধরন পেতে পারি। আর কি রয়েছে, অ্যাক্ট এবং স্টোর রিলেটেড কিছু তথ্য রয়েছে। দেখো এটা নিয়ে কথা বলছি আমি। অ্যাক্ট বলতে Hormone যে স্থানে উৎপত্তি হয়, অর্থাৎ এই হরমোনের উৎপত্তি স্থলে কোনো কার্যকারিতা নেই, উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থানে গিয়ে এর কার্যকারিতা আমরা দেখতে পাই। তো স্টোর কি, ফিউচারের জন্য স্টোরও হয় না, এক্সেপ্ট এক্সক্রিটরি গ্ল্যান্ড, যেখান থেকে সোর্স হয় হয়তো সেখানেও স্টোর হতে পারে অল্প সময়ের জন্য, কিন্তু ফিউচারের জন্য আলটিমেটলি স্টোর হয় না Hormone. নেক্সট চলে আসি সোর্স যদি বলি তাহলে হিউম্যান বডির ক্ষেত্রে আমাদের মনে রাখতে হয় এন্ডোক্রাইন সিস্টেম। এবার এইখানে বলা দরকার যে এরকম পার্টিকুলার কোনো একটা অর্গান নেই, বিভিন্ন অর্গানের বিভিন্ন জায়গা থেকে Hormone নিঃসরণ হয়, সেইগুলিকে পুরো একযোগে বলা হয়ে থাকে হিউম্যান বডিতে এন্ডোক্রাইন সিস্টেম। বাংলায় অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, এগুলো তোমরা জানো ডিটেলস, এই চ্যাপ্টারেই আলোচনায় আসবে বিভিন্ন পর্বে, এর পরের পর্বগুলোতে। তাহলে আর উদ্ভিদের ক্ষেত্রে দেখো স্টেম, বাডস, রুট, এগুলি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিঃসরণ হয়ে থাকে। এই গেল আমার প্রথমে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, আর যেখানে আমরা মোটামুটি 20 থেকে 25টা ইনফরমেশন টোটালি মাথার মধ্যে গাঁথবো এইভাবে, যাতে আমার কাছে কঠিনও না মনে হয়। সেকেন্ড পয়েন্টটা কি দেখো, ডিভিশন 1, প্রথম পরীক্ষার অ্যাঙ্গেলে আসা শুরু হবে। দেখো প্রোলাইটিক ধর্মী, অ্যামাইলেটিক ধর্মী হয়, পেপটাইড ধর্মী, স্টেরয়েড ধর্মী, এই চারটা অপশান দিয়ে বলবে কোনটা প্রোলাইটিক নয়, কোনটা অ্যামাইলেটিক নয়, এইভাবে আসবে। তাহলে আমরা ওই হিসেবেই ডিভিশনগুলো আস্তে আস্তে ভাগ করেছি। দেখো ডিভিশন 1, ডিভিশন 2 রেখেছি। তাহলে এখানে প্রোলাইটিক যদি বলা হয় তাহলে সোমাটোট্রপিক Hormone, প্যারাথরমোন, এগুলি হচ্ছে প্রোলাইটিক। এবার এই ডিভিশনের এগুলো কোথা থেকে নিঃসরণ হয়, অবশ্যই পরবর্তী পার্টগুলোতে আমরা এর একদম ক্লিয়ার আসপেক্ট পেয়ে যাব। আগে শুধু এক্সামে যেভাবে জিজ্ঞাসা করে তার আঙ্গিকে নিজেকে সাজিয়ে নিলাম, পড়াটাকে গুছিয়ে নিলাম। তাহলে প্রোলাইটিক আমরা কী কী পেলাম, সোমাটোট্রপিক Hormone, প্যারাথরমোন। অ্যামাইলিটিক দেখো, অ্যামাইলিক হচ্ছে অ্যান্টিডিউরেটিক Hormone, অ্যাড্রিনালিন Hormone, এবং তার সঙ্গে আমরা পাবো থাইরক্সিন। দেখো পেপটাইন ধর্মী যদি বলা হয় তাহলে ইনসুলিন, ভেসোপ্রেসিন, এগুলো হচ্ছে পেপটাইন ধর্মী।
স্টেরয়েড ধর্মী, অ্যালডোস্টেরন, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, এগুলি হচ্ছে স্টেরয়েড ধর্মী। ওকে, এইবার দেখো ডিভিশন 2 এ কি বলা রয়েছে, নাইট্রোজেনাস, উইদাউট নাইট্রোজেন, অ্যালকালিন, এভাবে ভাগ করা হয়। তাহলে দেখো প্রথমে নাইট্রোজেনাস যদি বলি তাহলে অক্সিন, সাইটোকাইনিন বা কাইনিন, এগুলো হচ্ছে নাইট্রোজেনাস। জিব্বারেলিন উদ্ভিদের যেগুলো বলছি বেসিক্যালি, তাহলে জিব্বারেলিন হচ্ছে নাইট্রোজেনবিহীন। আর এই যে অ্যালকালিন বলছি না, কাইনিন বা সাইটোকাইনিন, এটা বা অ্যালকালিন টাইপের। তো এই টাইপ 1, টাইপ 2 বা ডিভিশন 1, ডিভিশন 2 আমরা ওভারঅল প্রথমে Hormone পড়তে গিয়ে তিনটে পয়েন্ট মাথায় রাখবো ফার্স্ট স্টেজে। সেকেন্ড স্টেজটাই এবার চলে আসবে প্ল্যান্ট Hormone. সরাসরি এবার ভাগে চলে যাবো প্ল্যান্ট Hormone, আর তার সঙ্গে এবার বাকি আমরা প্রথমে হিউম্যান যে এন্ডোক্রাইন সিস্টেম সেটা বা হিউম্যান বডির যে Hormone সেটা পড়বো, তারপরে বাকি টুকরো টুকরো ইনফরমেশানগুলি আমাদের থার্ড পার্টের ভিডিওতে আসবে তোমাদের জন্য। তাহলে এবার সরাসরি তাহলে চলে যাই দেখো আমরা প্ল্যান্ট হরমোনে। সবাইকে বলছি যে এই যে স্ট্রাকচারটা তৈরি করে না, নিজেকেই একটু প্রেশারে ফেলো, যাতে তোমার পড়াটাও হয়ে যায়। বারবার লিখে লিখে যদি তোমরা অভ্যেস করো তাতেও দেখবে তোমাদের সুবিধা হবে। আমরা একটু স্ক্রিনটা বেশি লাইটেড হয়ে গেছিলো, সেটাকে একটু কমিয়ে নিলাম। দেখো পরের পার্টে চলে আসি, দেখো প্ল্যান্ট Hormone. এই যে প্ল্যান্ট হরমোনে সবার আগে ডিভিশন 1 আর ডিভিশন 2 দুই ভাগে ভাগ করা আছে। সেটা কি দেখো, গ্রোথকে ফ্যাক্টর করে প্রথম ডিভিশন করা রয়েছে গ্রোথ প্রমোটার্স, গ্রোথ ইনহিবিটস করে, আর হচ্ছে বোথ। তাহলে এখানে গ্রোথ প্রমোটার্স Hormone কি কি সেটা যদি আমরা দেখি, তাহলে অক্সিন বা ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড আর জিব্বারেলিন, সাইটোকাইনিন, এগুলি হচ্ছে গ্রোথকে প্রমোট করে উদ্ভিদের। একই সঙ্গে যদি গ্রোথ ইনহিবিটস করে অ্যাসবাইজিক অ্যাসিড ABA বা ডরমিন বলি আমরা, বোথ কাজটাই করে যদি বলা হয় তাহলে গ্যাসিয়াস Hormone ইথিলিন বোথ কাজটাই করে। ওকে, এবার এই যে ডিভিশনটা আমরা পেলাম, এই সবই হচ্ছে বেসিক্যালি ডিভিশন 2 এর ফার্স্ট পার্ট ন্যাচারাল, এগুলো হচ্ছে সবই ন্যাচারাল Hormone. ওকে, নেক্সট চলো দেখো যে এই যে আর্টিফিশিয়াল যদি বলি আমরা, আর্টিফিশিয়াল বললে IPA, indole propionic acid, indole butyric acid, okay, তারপরে ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, তারপর 2,4-D তোমরা সংক্ষেপে জানো, সেটা যদি বলি আমরা তাহলে ডাইক্লোরো ফিনক্সাইসেটিক অ্যাসিড, এটা গেল। MCCA, methyl chlorophenoxyacetic acid. তো এই হলো বেসিক্যালি আমাদের সব আর্টিফিশিয়াল। আর এরপরে আমরা পাবো হচ্ছে পস্টুলেটেড। পস্টুলেটের মধ্যে যে ফ্লোরিজেন, ভার্নালিন এবং তার সঙ্গে যে ডরমিন পেলাম, এগুলো সবই হচ্ছে পস্টুলেটেড Hormone. গ্যাসিয়াস বললে ইথিলিন। তাহলে এক্সামে যেহেতু এইভাবে কোশ্চেন করে, ওই জন্য সবার আগে আমরা এক্সামের অ্যাঙ্গেলে আগে ডিভিশনটা ক্লিয়ার করে নিলাম। এইবার এদের ফাংশন, উদ্ভিদের এই যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে কীভাবে কীভাবে এরা রেগুলেট করে বা কন্ট্রোল করে আমরা অলরেডি ডেফিনেশনে জেনেছি, সেটা এবার জানবো। দেখো সবার আগে রয়েছে অক্সিন আছে, অক্সিন।
ওকে, তাহলে অক্সিন হচ্ছে গ্রোথ প্রমোটার। আমরা একটু দেখো পরের ছবিটায় আসি, সেই ছবিটা দেখলে তোমাদের আরও বেশি ভালো মনে হবে। যে কোনো বাডস, মানে আমরা বাডস থেকে নয়, আমরা একদম যদি দেখি বীজের সুপ্ত দশা ভঙ্গ করে অঙ্কুরোদ্গমে সহায়তা করা, জার্মিনেশনে সহায়তা করে বেসিক্যালি জিব্বারেলিন। আমি ওই পেজে গিয়েও তোমাদের আবার রিপিট করে দেবো, দেখো বোঝার সুবিধার্থে আমরা বলছি জিব্বারেলিন, এই দুটো ছবি ফলো করো, দেখো জার্মিনেশনে হেল্প করছে, তারপরে এই যে বাড ফরমেশনেও হেল্প করছে, লিফ ফরমেশন, প্রথম যে ছোট্ট একদম সবে স্প্রাউটিং অফ লিভস হচ্ছে, তো এখানে বেসিক্যালি জিব্বারেলিনের কাজ। তাহলে জিব্বারেলিন গ্রোথ প্রমোটর, জিব্বারেলিন জার্মিনেশনে হেল্প করে, জিব্বারেলিন আবার জেনেটিক ডুয়ারফিজম কন্ট্রোল করে। তো এগুলি হচ্ছে আমাদের মেন মুখ্য জিব্বারেলিনের কাজ হিসেবে মনে রাখতে হবে। এবার তারপরে দেখো এরপরে হচ্ছে এই যে অক্সিন, তাহলে এর পরের দুটো বেসিক্যালি এই যে দুটো ইমেজ, এই দুটো হচ্ছে অক্সিনের কাজটাকে আমরা কিছুটা মনে রাখতে পারবো ছবি দেখে। তাহলে এরপরে দেখো এই যে লম্বা হয়েছে পরের যে গ্রোথ, সেই গ্রোথটা যদি দেখি তাহলে আলোর অভিমুখে গ্রোথ হওয়া, যেটা বেসিক্যালি এই অক্সিনের কারণেই হয়। দেখবে পাহাড়ি অঞ্চলে তো আরও দেখতে পাই আমরা যে ধ্যার ধ্যারে লম্বা হয়ে যায় গাছ প্রথমে। তাহলে এই যে আলোর অভিমুখে এর পরের গ্রোথ, তারপরে দেখো আরও পাতা বড় হয়েছে, এখান থেকে আরও বাড ফরমেশন হয়েছে, আরও শাখা কাণ্ড শাখা প্রশাখার যে গ্রোথ হয়েছে, বেড়েছে সংখ্যায়, এই সবই হচ্ছে অক্সিনের কাজ। অর্থাৎ এই যে সেল গ্রোথ, ঠিক আছে, আর একই সঙ্গে টার্মিনাল গ্রোথ আমরা যদি বলি, বাডস ফরমেশন, আরও এইভাবে ইভেন ফ্রুট ফরমেশন, যেখানে পাবে দেখো ফ্রুট ফরমেশন, এই পর্যন্ত হচ্ছে অক্সিনের কাজ। তবে অক্সিনে আরও কিছু মনে রাখতে হবে, সেটা হচ্ছে বীজহীন ফল উৎপাদনে অক্সিন হেল্প করে, অর্থাৎ পার্থেনোকার্পি বলি আমরা। অক্সিনে তাহলে আমরা পেলাম বাড ফরমেশনে হেল্প করে, কুড়ির ফরমেশনে হেল্প করে অক্সিন। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এই অক্সিনই হচ্ছে জেন্ডার ডিফারেন্সিয়েট করে দেয় আমাদের। তাহলে এইগুলি হচ্ছে বেসিক্যালি অক্সিনের কাজ, আলাদাভাবে মনে রাখতে হচ্ছে। বাকি রইল দেখো সাইটোকাইনিন ও গ্রোথ প্রমোটার। এই যে ডেভেলপ হচ্ছে, এই ডেভেলপটা কার মাধ্যমে হচ্ছে? সেল ডিভিশনের মাধ্যমে হচ্ছে। তাহলে সেই সেল ডিভিশনটা করে কে? সাইটোকাইনিন বা কাইনিনই হচ্ছে সেল ডিভিশনে মুখ্য ভূমিকা নেয়। তোমরা অলরেডি সেল ডিভিশন চ্যাপ্টার ছোটোবেলায় পড়েছো বা আমিও তোমাদের পড়াবো, সেখানে দেখবে আরও বিস্তারিত আলোচনা পেয়ে যাবে। এইবার দেখো এই যে এখানে চলে আসি, ইথিলিনের কাজ কি? ইথিলিনের কাজ হচ্ছে এই যে ফলটাকে পাকতে সহায়তা করা, এবং যদি দেখা যায় যে উদ্ভিদের মধ্যে ইথিলিনের পরিমাণটা বেশি হয়ে গেছে তাহলে পাতাও ঝরতে থাকে। তো এই হচ্ছে ইথিলিন গ্যাসিয়াস Hormone, এবং ইথিলিনের মূল কাজ হচ্ছে ন্যাচারালি রাইপেনিং অফ ফ্রুটসে এর মেন ভূমিকা রয়েছে। তো এই হলো ইথিলিন পেলাম আমরা। এবার এখান থেকে চলে আসছে দেখো অ্যাসবাইজিক অ্যাসিড। অ্যাসবাইজিক অ্যাসিড বেসিক্যালি অ্যান্টি জিব্বারেলিন বলা হয় বা অ্যান্টাগনিস্ট জিব্বারেলিন বলা হয়, কারণ জিব্বারেলিনের যা কাজ, যে ফ্লাওয়ারিংয়ে হেল্প করা জিব্বারেলিনের কাজ, অঙ্কুরোদ্গমে সহায়তা করা জিব্বারেলিনের কাজ, ঠিক তার উল্টো করবে, দেরি জার্মিনেশনে লেট করিয়ে দেবে অ্যাসবাইজিক অ্যাসিড, একই সঙ্গে ফ্লাওয়ারিংয়ে লেট করিয়ে দেবে অ্যাসবাইজিক অ্যাসিড। আর অন্যদিকে আমাদের মনে রাখতে হয় যে অ্যাসবাইজিক অ্যাসিডকে এমার্জেন্সি প্ল্যান্ট Hormone বলে, আর আরেকটা আমরা খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে স্ট্রেস Hormone বলা হয়। গাছের যে এই যে বিভিন্ন প্রাকৃতিক ঝোড়ো হাওয়াতে আলটিমেটলি ভেঙে যাতে না যায়, ঠিক আছে, সেই সোজা ভাষায় এটাকে স্ট্রেসিং পাওয়ার বলা হয়, স্ট্রেস বা স্ট্রেংথ দেয় বেসিক্যালি অ্যাসবাইসিক অ্যাসিড, এই জন্য স্ট্রেস Hormone বলা হয়ে থাকে অ্যাসবাইসিক অ্যাসিডকে। তো এগুলি হচ্ছে ফাংশন। তার সঙ্গে শুধু তোমাদের একটু মনে রাখতে হবে যে এই যে কাইনিন পড়ছি বা সাইটোকাইনিন দু রকমের হয়, এটাও পরীক্ষায় আসে আমাদের, ন্যাচারাল হয় আর একটা হচ্ছে সিনথেটিক হয়। ন্যাচারাল এই যে কোকোনাট মিল্ক, তারপরে আমরা কর্ন কার্নেল ভুট্টা যে খাচ্ছি, সেখানে ন্যাচারাল একটা সাইটোকাইনিন যে থাকে সেটার নাম হচ্ছে জিয়েটিন। পরীক্ষায় কিন্তু বারংবার এসেছে, পরীক্ষায় আগামীতেও আসবে। আর সিনথেটিকের মধ্যে কিছু কিছু উদাহরণ আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যদি ডাইফিনাইলুরিয়া একটা, থিডিয়াজুরন একটা, কাইনেটিন একটা, ঠিক আছে, তো এগুলি হচ্ছে বেসিক্যালি আমাদের সিনথেটিক সাইটোকাইনিনের উদাহরণ বা কাইনিনের উদাহরণ। এগুলি আমাদেরকে একটু মনে রাখতে হবে। এটাই বেসিক্যালি দেখো এইখানে পুরো পার্টে বলা রয়েছে। এবার চলে আসি যেটা আর্টিফিশিয়ালগুলো। দেখো আইপিএ, তোমাদের বেশিরভাগ জায়গাটা লাগবে ফুল ফর্ম। আইপিএ হচ্ছে ইন্ডোল প্রোপায়নিক অ্যাসিড, আইবিএ হচ্ছে ইন্ডোল বিউটারিক অ্যাসিড। এই যে আইবিএ আর ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিডের দুজনেরই কাজ একই, তোমরা শুধু মনে রাখবে পার্থেনোকার্পিতে হেল্প করে, বীজহীন ফল উৎপাদনে হেল্প করে আর্টিফিশিয়ালি, আর গ্রাফটিং যেটা কলমে হেল্প করে গ্রাফটিং, এই দুটোই আইপিএ আর আইবিএ হলো। এবার তুমি চলে আসবে, সরি আইবিএ আর এনএএ, এরা হেল্প করে, এবং একই রকমভাবে ইন্ডোল প্রোপায়নিক অ্যাসিডও দেয়। রইল 2,4-D আর এমসিসিএ। আবারও রিপিট করছি, দেখো indole propionic acid, indole butyric acid, naphthalene acetic acid, এই দুটোর কাজ একদম সেম, এই দুটোর কাজ একদম সেম। একটা বললাম পার্থেনোকার্পি আর একটা হচ্ছে গ্রাফটিং। এবার এই যে এর দুটোর কাজ হচ্ছে আগাছা দমন, আগাছা দমন করে, উইডস কিল করে দেয়। তো এখানে অলরেডি ফুল ফর্ম কিন্তু বলে দিয়েছি আমি, ঠিক আছে। রইল ইথিলিন গ্যাসিয়াস, ন্যাচারালি আমরা পাচ্ছি অলরেডি, ফল পাকাতে সহায়তা করে, আর্টিফিশিয়াল হয়ে থাকে, সেটা Science অলরেডি আমরা পড়েছি। দেখো এবার রয়েছে ফ্লোরিজেন, ফ্লাওয়ারিংয়ে হেল্প করে। ভার্নালিন, ভার্নালিন হচ্ছে সিডের চিলিং ট্রিটমেন্ট করে।
তো এই হলো আমাদের যত Hormone রয়েছে, সেই Hormone চ্যাপ্টারটাকে পরীক্ষার আগে যখন পড়ছি তখন আমরা ভেতরের খুঁটিখাটি তথ্য পড়ে বরং গার্বেজ না তৈরি করে একদম এক্সামের অ্যাঙ্গেলে পুরো বিষয়টাকে সাজাচ্ছি। আজকের প্রথম ধাপে আমরা এইটুকু জানলাম। এরপরে endocrine system in human body পড়বো, সেখানে হরমোনের কার্যাবলী যাবতীয় কিছু আমরা আলোচনায় নিয়ে আসবো। তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখতে থাকো এবং নোট ডাউন করে নাও বিভিন্ন জেলা থেকে যারা দেখছো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সেটা করে নিও এবং শেয়ার করো। দেখো তুলনামূলক যতটা এফর্ট আমি তোমাদের জন্য দিচ্ছি এখানে তোমাদের সুবিধার কথা ভেবে ক্লাসগুলো আপলোড করছি, আমার এখানে রানিং ক্লাস চলা সত্ত্বেও কিন্তু সেই অনুযায়ী বেসিক্যালি ফিডব্যাকটা আসছে না। তো যাই হোক, সেটা একটু চেষ্টা করো, বাকি আমি ক্লাস দিতেই থাকবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।